9 বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগে উত্তপ্ত বাঁকুড়ার পাত্রসায়ের বলরামপুর। ধর্ষণ ও খুনের অভিযোগে চাঞ্চল্য এলাকায়। গ্রামবাসীর মারধরে মৃত্যু সন্দেহভাজন ধর্ষণে অভিযুক্ত যুবকের। জানা যায়, মঙ্গলবার দুপুর থেকে নিখোঁজ 9 বছরের এক নাবালিকা, আর তারই মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো পাত্রসায়ের বলরামপুর শালকোটা গ্রামে। অভিযোগ, ওই নাবালিকাকে ধর্ষণ করে শ্বাসরোধে খুন করা হয় এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে গর্ত করে পুঁতে ফেলার চেষ্টা করা হয়। গ্রামবাসীরা চলে আসায় তা ব্যর্থ হয়ে যায়। ওই যুবক তৎক্ষণাৎ পালিয়ে যায় এলাকা থেকে। সন্ধ্যের দিকে গ্রাম সংলগ্ন একটি ঝোপ থেকে বিবস্ত্র অবস্থায় মৃতদেহ উদ্ধার হয়। স্থানীয়রা জানান, গ্রামেরই এক যুবককে নাবালিকার মৃতদেহর কাঁধে করে মাঠের দিকে নিয়ে যেতে দেখেন কয়েকজন। বিষয়টি জানাজানি হতেই অভিযুক্ত দেহ ফেলে পালানোর চেষ্টা করে। পরে ঘটনাস্থলে ছুটে গিয়ে গ্রামবাসীরা দেখে একটি গর্ত খোঁড়া রয়েছে এবং মেয়েটির গলায় ছেঁড়া জামা পেঁচানো অবস্থায় রয়েছে। সন্দেহভাজন ওই যুবককে ধরে ব্যাপক মারধর করেন উত্তেজিত গ্রামবাসীরা। পরে পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে তার মৃত্যু হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। ঘটনার তদন্তে নেমেছে পাত্রসায়ের থানার পুলিশ। মৃতদেহ দুটি পাঠানো হয়েছে ময়না তদন্তে। গ্রামে ছড়িয়েছে ব্যাপক উত্তেজনা। পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে এলাকায়। কি জানাচ্ছেন এলাকার বাসিন্দারা, চলুন শোনাবো আপনাদের। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
দুপুরে খাওয়া হওয়ার পরে বাচ্চারা যেমন 2:30 3টার সময় খেলতে যায়, সেরকম বাচ্চা খেলতে বেরিয়েছে। বাচ্চারা খেলতে বেরিয়ে যাওয়ার পরে বাড়ির লোক সবাই জানে বাচ্চা খেলতে গেছে। যখন সন্ধ্যা হচ্ছে, অবেলা হচ্ছে, তখন দেখছে যে বাচ্চা ঘর ঢুকছে না। তখন 4টা থেকে, তখন বেলা 4টা বাজে, তখন বাচ্চা ঘর ঢুকছে না, তখন খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পর যখন চারিদিকে খুঁজছে, তখন ওর মা যখন সবাই খুঁজে, ওর মার চোখে পড়ে। ওর মা তখন সেই দেখে, তখন ওই বাচ্চা মেয়েটাকে মেরে গলাতে জামা পরেছিল, সে জামা দিয়ে গলা টিপে তাকে মেরেছে, মেরে গর্ত করে পুঁতে দেওয়া তাদের ইনকাম ছিল সেই ছেলে। তার আমরা শাস্তি, কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
সম্পর্কে ভাই হয় আমার কাকার ছেলে। সুনির্দিষ্ট ঘটনার তদন্ত হোক এবং প্রকৃত অপরাধী ধরা পড়ুক। যে ওখানে কিছু একটা গর্ত বা ওইখানে আমাকে যেতে বলেছিল অনেকে, আমার গ্রামের লোকজন, যে দেখবি চল কি অবস্থা হয়েছে। তো আমি বলেছিলাম তাকে, এরকম দৃশ্য তো আমি দেখতে পারবো না, কাজেই আমি ওখানটাকে যেতে পারবো না, কারণ আমার রাতেই কালকে সারা রাত ঘুম হয়নি। বাচ্চাটি অত্যন্ত মিষ্টি এবং আমার খুব স্নেহতুল্য। হ্যাঁ, এই ঘটনা সম্পূর্ণ নিন্দাজনক এবং ন্যাক্কারজনক ঘটনা। এর সঙ্গে কোনোভাবেই আমরা সমর্থন করি না। প্রকৃত ঘটনার তদন্ত হোক এবং উপযুক্ত দোষীর শাস্তি হোক। আমার নাম অসিত লোহার।
এইখানে একটা বাচ্চা মেয়ে ক্লাস 4-এ পড়ে, তাকে সে খেলছিল, লালু নামে একটা ছেলে ওকে এখান থেকে নিয়ে আসে, কোলে করে চাপিয়ে, বাচ্চা ছেলে তো, উখলে বাড়ি নিয়ে এসছে। ওকে এই জায়গাটার মধ্যে রেপ করা হয়েছে, তারপর তাকে মার্ডার করা হয়েছে এবং গর্ত করে রাখা হয় যাতে দেহটা লোপাট করা যায়। সে প্ল্যান করেছিল কিন্তু পারেনি। সেটার বিশাল কঠোরতম শাস্তির জন্যে বলে সবাই বলছে।
প্রথম কথা হচ্ছে একটা অমানবিক ঘটনা, যেটা সমাজের কলঙ্কিত ঘটনা, এবং এটা অন্তত আমরা গ্রামের দিকে এটা আমরা আশা করি। শহরে বা হয়তো অন্যভাবে অনেক জায়গায় ঘটে দু একটা, কিন্তু আমরা এই আমাদের গ্রামে আমাদের বিরল এই প্রথম যে এরকম একটা বাজে ঘটনা, নৃশংস ঘটনা এই প্রথম দেখলাম। এটাকে ধিক্কার জানাচ্ছি এবং এটাকে আমি তীব্র প্রতিবাদ করছি। যে বিষ্ণুপুর হসপিটালে যাওয়ার পর মারা গেছে, সেটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাইনি।